মেলা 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 ইয়ার ফ্যাশনে পাঞ্জাবির মেলা চলছে, ইয়ার ফ্যাশনে পাঞ্জাবি মেলা। ভাইজান, আমরা আমাদের যেখানে পাঞ্জাবি আছে আমাদের রেট আগে যা ছিল এখনো তাই আছে, আমরা দাম বাড়াই নাই। এটার কারণ হলো আমাদের একটা বড় প্রতিষ্ঠান, এটা আমরা দাম বাড়বো বলে আগেই সব কাপড় সংগ্রহ করে রাখছি। এবং এইবার ঈদে যে সমস্ত কাপড় ভাইরাল হবে, যেমন ভাঙচুর, গিজা ডিজাইন, গিজা প্রিন্ট, তো এই ধরনের সব কাপড়ই আমাদের আগে থেকে সংগ্রহ করা। আমরা জানি যে আগামী রোজা পর্যন্ত কতগুলি মাল আমরা কাটতে পারবো, কতগুলি মাল বিক্রি করতে পারবো, সেই অনুপাতে আমাদের কাপড় সংগ্রহ করা আছে। যার জন্যই আমাদের ইয়ার ফ্যাশনে পাঞ্জাবির দাম বাড়ে নাই। আমাদের থেকে মাল নিলে সুবিধা, যেমন আমার গায়ে যে পাঞ্জাবিটা আছে এটা হচ্ছে গিজা প্রিন্টের মাল, যে এটার মধ্যে ছয়টা কালার আছে, যেমন এটা বক্সেও আছে।
হুম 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 হুম
এটার দাম হচ্ছে ছয়শো টাকা এবং বক্স ছয়শো তিরিশ টাকা। যে এবং আমাদের এখানে যে পাঞ্জাবি নিলে এটা অন্যান্য ভিডিওতে আমার যে কোয়ালিটি, আমার যে সাইজ, সে অনুপাতে আরো কমপক্ষে পঞ্চাশ টাকা বেশি হবে। তারপরে এইগুলো হচ্ছে ভাংচুর, যেমন এটা হচ্ছে ভাংচুর মধ্যে এটা বক্স পাঁচশো আশি, বক্স ছাড়া পাঁচশো পঞ্চাশ। আর এটা ও ভাংচুর, ভাংচুরের এইগুলো অনেকগুলি কালার আছে, এটা হলো ছয়শো এবং ছয়শো তিরিশ। কিন্তু আমার যে সাইজ, যে আমার যে ফিনিশিং, এই ধরনের মাল কমপক্ষে ছয়শো পঞ্চাশ টাকা লাগবে নিতে। কাজে আমার এখান থেকে বিশ হাজার টাকার মাল নিলে আপনি আমার এখান থেকে ক্রয় করেই তিন হাজার টাকা মানে কম দিতে পারবেন, হাজার টাকা লাভ হবে এখানে কেনাতেই আপনার।
ভাইজান, এটা কি ইয়ার ফ্যাশনের কারখানা?
কি ভাইজান, এটা ইয়ার ফ্যাশন panjbir karkhana।
হুম
জি, আমরা এখানে আমাদের এখানে যে সিস্টেমে কাজ হয়, আমরা কাজের কিছু ই দেখাচ্ছি।
হুম
যেমন এখানে আমাদের এখানে হচ্ছে স্ন্যাপ বাটন মেশিন, এটা এখানে স্ন্যাপ বাটনের বোতামগুলি লাগানো হচ্ছে।
হুম আচ্ছা।
যেমন স্ন্যাপ বাটন, এই যে বাটনগুলি লাগানো হচ্ছে, এই স্ন্যাপ বাটন, জি এইগুলি লাগানো হচ্ছে।
আচ্ছা হুম হুম
এইটা এইগুলোতে সেলাই সেলাই করা হয়। এগুলো থেকে নর্মাল, এটা হচ্ছে নর্মাল বোতাম মেশিন, এটা নর্মাল বোতাম, আর এগুলো হচ্ছে আয়রন টেবিল।
হুম হুম আচ্ছা, এখানে কি কাজ হচ্ছে? এখানে ফিনিশিং হচ্ছে নাকি?
এখানে হচ্ছে জাস্ট ফিনিশিং এ সুতা সুতা বাঁধা হচ্ছে। আয়রন টেবিলে যাওয়ার আগে এই সুতাগুলি বাছাই করা হচ্ছে, এরপর ওই আয়রন টেবিলে যাচ্ছে ভাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমরা আয়রনে কি কাজ হচ্ছে।
জি, আয়রনে আসেন, এই যে আয়রনে, এখানে আয়রনে যে এখন ভাইজান আমি যেটা বলছি এবারে ভাঙচুর, শুধু ভাঙচুর, সেলাইও ভাঙচুর, আয়রনও ভাঙচুর, শুধু ভাঙচুর সেলাই হচ্ছে আর চলে যাচ্ছে ভাইজান, তাও দিতে পারতেছি না ভাইজান।
হুম হুম হুম
এগুলি দেখেন সব ভাঙচুর, এগুলি ভাঙচুরের কালার, এই দেখেন ভাঙচুরের কালার, এগুলি এগুলি সব ভাঙচুর মেশিন মেশিনে সেলাই হইতেছে ভাই।
হুম হুম এখানে শার্ট পাঞ্জাবি শর্ট রাখা আছে।
এখানে পাঞ্জাবি রাখা আছে। জি হ্যাঁ,
এই যে দেখেন পাঞ্জাবি, এইখানে দেখেন বস্তা বস্তা পাঞ্জাবি, এইখানে দেখেন শার্ট কালেকশন। তো ইয়ার কালেকশনে শার্টও আছে, তো আপনারা চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে শার্টও নিতে পারবেন। এই দেখেন বিশাল বড় কিন্তু তাদের গোডাউন, মানে এই মাথা থেকে ও মাথা দেখা যায় না, লাখ লাখ পিস কিন্তু কালেকশন আছে, ঠিক আছে। এবং তাদের নিজস্ব কারখানা, আশা করি এখান থেকে নিলে একটু চিপ প্রাইসে আপনারা পাবেন। আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে ইয়ার পাঞ্জাবি, ঠিকানা হচ্ছে এনিএন নূর সুপার মার্কেট, কালীগঞ্জ বাজার, মুরগিপট্টি ব্রিজ অথবা নুরু মার্কেট সংলগ্ন। আমাদের দোকানে আসার ঠিকানা হলো সদরঘাট থেকে নৌকা উঠবেন আলম টাওয়ার ঘাটে, আলম টাওয়ার ঘাটে নেমে আমার দোকানে আসতে থেকে এক থেকে দেড় মিনিট সময় লাগবে, কোনো রিক্সা উঠতে হবে না। যারা চিনবেন না তারা আমাদের ফোন করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর একটা পদ্ধতি আছে, আপনারা বাবুবাজার ব্রিজ পার হয়ে একটা রিক্সা নেবেন, বলবেন কালীগঞ্জ বাজার মুরগিপট্টি ব্রিজ, মুরগিপট্টি ব্রিজ সংলগ্ন হাতের বায়ে আমাদের এ নিয়ে নূর সুপার মার্কেট।
তো আমরা যারা আসতে পারবেন আমার ভিউয়ার্সরা, তারা মিনিমাম কত পিস পাঞ্জাবি অর্ডার করলে কোরিয়ারে দেবেন?
আমরা যারা আসতে পারবে না তারা কমপক্ষে পাঁচ হাজার টাকার মাল ই করলে অথবা চব্বিশ পিস, এই দুইটার মধ্যে যেটা বেশি সেটা ই করলে আমরা তাদেরকে কন্ডিশনের মাধ্যমে পাঠাইতে পারবো।
আচ্ছা, শুরুতে আমরা আজকে কোন পাঞ্জাবিটা দেখব?
ভাইজান, আমরা সবসময় তো শুরু থেকে কম দামি পাঞ্জাবি দিয়ে শুরু করি, দেড়শো টাকার পাঞ্জাবিও আছে, কিন্তু আজকে আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে শুরু করব, কারণ ঈদে মানুষ একটু ভালো খুঁজে এবং প্রিমিয়াম কোয়ালিটি মালগুলি খুঁজে, এই জন্য আজকে আমি একটু ভালো মাল দিয়ে শুরু করতে চাই।
মানে দুশো থেকে তিনশোর মধ্যে বা দেড়শো? হুম হুম
শুরুতে আমার যে গায়ের পাঞ্জাবিটা আছে এটারই একটা অন্য একটা কালার আমি খুলে দেখাবো। এটার মধ্যে ছয়টা কালার আছে। আমার এটার হচ্ছে চল্লিশ চুয়াল্লিশের মাল। আমার এটার বডি আছে কমপক্ষে পঁয়তাল্লিশ পিস, ইন্টারন্যাশনাল সাইজ।
আচ্ছা আচ্ছা,
লম্বা মালটা খুললেই আপনি দেখতে পারবেন।
হুম,
আমার গায়েও সেম মাল। আমার এটা বক্সের মধ্যে পাওয়া যাবে ভাই, জানেন আমার গায়ের যেটা, এটা বক্সের মধ্যে পাওয়া যাবে।
এটা বক্সে আছে, মানে এটাও বক্সে নিতে পারবে, সমস্যা নেই।
এটা হ্যাঁ, এটার ছয়টা কালার আছে ভাইজান, ছয়টা কালার, আপনার যে কালার পছন্দ তিন পিস করে নিতে পারবেন।
হুম,
এটার দাম হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটার দাম হচ্ছে ছয়শো টাকা। সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, কালার ছয়টা। আর বক্স নিলে ছয়শো তিরিশ টাকা। যদি এরকম বক্সে নিতে চান, আমার বক্সের দামটা তিরিশ টাকা, তিরিশ টাকাই দিতে হবে।
হুম, শুধু বক্সের দামটা।
অথবা আমরা আমাদের এখানে যদি বক্স আপনি বাইরে কিনতে চান, আমরা ঠিকানা দিয়ে দেবো, সেখান থেকে বক্সও কিনে নিতে পারবেন, আমার কাছে পাঞ্জাবি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাইজান আমি দু একটা মাল খুলে দেখাবো। এটার মধ্যে ছয়টা কালার আগেই বললাম, ছয়টা কালার আছে।
হুম
এরপর আমি দেখাবো ভাইজান ভাংচুর, এই যে ভাইরাল ভাংচুর, বারোটা কালার আছে ভাইজান আমার।
হুম হুম, আমি তো বেশিরভাগ দেখি পাঁচটা ছয়টা কালার, এর বেশি নাই।
একটা মাল আমি খুলে দেখাবো। হ্যাঁ না, আমার বারোটা কালার আছে ভাইজান, ইনশাল্লাহ বারোটা কালার আছে, বিভিন্ন ডিজাইনও আছে।
বারোটা কালার আছে। হুম
এই যে কম্পিউটার ডিজাইন, এটারও ভিন্নতা আছে। যেমন এই একটা দেখেন, এটারও এটাও এটাও ভাংচুর, এটা এটারও ডিজাইন ভিন্ন।
হুম হুম
এই ভাংচুর মাল, এটার মধ্যে আমার বারোটা কালার আছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এবং এক্সট্রা সাইজও আছে ভাইজান, এক্সট্রা সাইজও আছে, বত্রিশ ছত্রিশ মালও আছে এটার মধ্যে।
হুম হুম এক্সট্রা মানে ওভার সাইজটা, ওভার সাইজ, ও মানে বাচ্চা সাইজটা আর কি।
জি, এটা বত্রিশ ছত্রিশ মালও আছে। এটা রেট হলো ছয়শো টাকা।
হুম
আর যদি বক্স সহ নিতে চান, এরকম বক্স সহ নিতে চান, তাহলে হচ্ছে ছয়শো তিরিশ টাকা। আর এইটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। একই কাপড়, একই কাপড়, কম্পিউটারের কাজের জন্য ডিফারেন্স, এটা সানাই কাজ, কাজের জন্য ডিফারেন্স, কাজের রেট কম, এই জন্য এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম,
আর বক্স নিলে পাঁচশো আশি টাকা।
বক্স সহ নিলে পাঁচশো আশি।
জি, এটা হচ্ছে Giza print, Giza print.
Giza print.
একটা মাল দেখাবো গিজা প্রিন্টের মধ্যে, কমপক্ষে কালার তো আছেই, কালার কতগুলি আমি বলবো না, শুধু এই যে গিজার ডিজাইন, গিজার ডিজাইনটা যেমন আমি আপনার দেখাচ্ছি, এই যে ভিতরে যে ডিজাইন, এইরকম ডিজাইনই আছে কমপক্ষে দশটা, এবং কালার কতগুলি সেটা আমারও আসলে আমি এখন হিসাব করে না হলে বলতে পারবো না।
হুম, হুম, দশটা আলাদা আলাদা। হুম,
এইরকম ডিজাইনই আছে দশটা।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ আছে।
হ্যাঁ জি, এরকম ডিজাইন আছে। এই গিজা প্রিন্টের রেট হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাইজান, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটার মধ্যে এগুলোর মধ্যে বত্রিশ ছত্রিশ মালও আছে।
আসলে একটু কমে নিতে চাইলে আপনাদের কালীগঞ্জে আসতেই হবে।
ভাইজান, আমি আর একটা কথা আপনার মাধ্যমে আমার কাস্টমারদেরকে বলতে চাই যে কালীগঞ্জে অনেক দোকান আছে, অনেকে মনে করতে পারে যে এরা বেশি নেয় কিনা, তাহলে আপনি বেশি বলে কিনা, তাহলে আপনি অন্য আসার সময় অন্য দু একটা দোকানে যাচাই করবেন, পাঞ্জাবির সাইজ দেখবেন, সেলাই কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে এবং মানে কাপড় দেখবেন, দেখে যদি আমি দাম বেশি বলি তাহলে আমার দোকান থেকে নেওয়ার দরকার নাই।
ভিডিওতে বেশি বলে কিনা। হুম হুম,
আপনারা যেখানে কম পাবেন সেখানে। তবে আপনাদের আমি বলছি কোয়ালিটি, ফিনিশিং, সাইজ এবং সব দিক দিয়ে কাপড়ে আমার এখান থেকে মাল নিলে প্রথমেই বলছি যে বিশ হাজার টাকার মাল নিলে কমপক্ষে তিন হাজার টাকা আপনি কুড়াইতেই লাভ করতে পারবেন।
ইনশাল্লাহ।
এরপরে ভাইজান আমার অন্য ধরনের মাল আছে, এটার এটার বত্রিশ ছত্রিশ মালও আছে ভাইজান, এটার বত্রিশ সেম ডিজাইন কি বত্রিশ ছত্রিশ মালও আছে।
আচ্ছা আচ্ছা, সেম সেম কাপড়, সেম ডিজাইন, সাইজটা ছোট, বাবা ছেলে মিলে বিক্রি করতে পারবে।
এরপরে ভাইজান আমি আরেকটা দেখাবো, এটা হচ্ছে চল্লিশ চুয়াল্লিশের মাল, এটা ভাইরাল, এটা কিন্তু ভিডিওতে ভাইরাল মাল, অনেকেই যারা অনলাইনে দেখেন এটা ভাইরাল মাল।
এটাও কিন্তু একটা ভাইরাল প্রিন্ট, অনলাইন ভাইরাল। হুম
আমার সেখানে রেট দিয়ে আছে নয়শো টাকা, আটশো আশি বা নয়শো, আমার এখানে মাত্র মূল্য চারশো টাকা, মাত্র চারশো টাকা ভাইজান।
হুম, চারশো টাকা, আটশো আশি টাকার মাল।
এটা বত্রিশ ছত্রিশ মাল আছে। এবং আরেকটা বলি, এটার ওভার সাইজ মাল আছে, যাদের গায়ে কোনো জায়গায় পাঞ্জাবি লাগবে না আমার এখানে আসবেন, আমাদের এখানে তাদের জন্য ছিচল্লিশ থেকে পঞ্চাশ সাইজের মাল আছে, এইটার ওভার সাইজের মালও আছে।
হুম,
জি।
ওকে ওকে ভাইজান।
এরপরে ভাইজান আমি আরো দেখাবো, এটার মধ্যে ইউনিটিকা প্রিন্টের মধ্যে, ইউনিটিকার মধ্যে প্রিন্ট, ইউনিটিকার মধ্যে প্রিন্ট, একেবারে মধ্যে প্রিন্ট কালো, ইউনিটিকার মধ্যে প্রিন্ট, একটা মাল কালো, কটন মালটা দেখো, কটন।
হুম হুম কোনটা কোনটা?
এটার মধ্যে আরেকটা আছে ভাইজান, এটা বত্রিশ ছত্রিশ আছে।
হুম
এইটা এটা এইটা হলো কাটিং, এইটা কাটিং, এই কাপড় এই বছর বাইরেছে, আগে কেউ পান না।
হুম, আচ্ছা,
এই যে ভিতরে যেটা দেখছেন এটা প্রিন্ট না, এটা কাটিং করা।
এটা কাটিং। হুম
এটা হচ্ছে রেগুলার সাইজও আছে, এটার ওভার সাইজও মালও আছে, এবং এটার ছয়টা কালার আছে।
হুম,
ওভার সাইজ মাল, হ্যাঁ জি, বত্রিশ ছত্রিশও আছে।
এক্সট্রা বত্রিশ ছত্রিশও আছে,
জি ভাই।
আটত্রিশ পর্যন্ত নাকি?
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, এক কালার হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম
কেউ যদি প্রমাণ করতে পারেন এটা কটন না, আমার দোকানে আমি ভিডিওতে যা কথা বলি এক কোনো কথার মানে প্রমাণ করতে পারেন যে এই কথাটা সত্যি না, তাদের জন্য পুরস্কার আছে।
হুম
শুধু এই মালের কথা না, যে কোনো কথাই।
হুম,
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, এটার মধ্যে ছয়টা কালার আছে ভাইজান। দাম মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা ভাই।
চারশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কত?
এবং সবগুলোই স্ন্যাপ বাটন, সবগুলোই স্ন্যাপ বাটন। এটা হচ্ছে ভাইজান হচ্ছে একটা টেন্সিল প্রিন্টের মধ্যে, টেন্সিল প্রিন্টের মধ্যে একটা কাজ, সুন্দর প্রিন্ট।
খুবই সুন্দর একটা প্রিন্ট।
এটার মধ্যে আরো প্রিন্ট আছে।
হুম
জাস্ট আমি ভিডিও সংক্ষিপ্ত করার জন্য আপনাদেরকে কিছু মাল দেখাচ্ছি আর কি।
হুম
এইগুলা সব ধরনের মাল। এটা হচ্ছে কাশ্মীর, এটার মধ্যে কাশ্মীর ছয়টা কালার না, এটার মধ্যে তিনটে কালার।
হুম
এটা কাশ্মীর, এই যে এই যে একটা কালার, এটা হচ্ছে কালার। জি, এগুলো হচ্ছে কালার ভাইজান কাশ্মীর। এই যে এই যে আর একটা কালার ভাইজান। এরপরে ভাইজান আমি দেখাবো এই যে গিজা। আগে বলছি যে গিজার ভিতরে বহুত ডিজাইন আছে, মানে হাতে যা পড়তেছে দু একটা আরো দু একটা আর একটা দেখাচ্ছি গিজার ডিজাইনের মধ্যে। এই যে দেখেন ভাইজান ডিজাইনটা, আমি আর মালটা খুলবো না। গিজার ডিজাইন, গিজার ডিজাইন, এই যে গিজার ডিজাইন।
এগুলো কিন্তু মার্কেটে বারো তেরোশো টাকা বিক্রি করে ফেলায়, ঠিক আছে, দাম চায় পঁচিশশো তিন হাজার টাকা।
জি ভাইজান, আমার এখানে রেট মাত্র পাঁচশো টাকা। এই যে গিজার ডিজাইন আর একটা দেখেন, অনেক আমি আগেই বলছি অন্য আর গিজার ডিজাইন আর দেখান না, অন্য মাল দেখান।
হুম, গিজার মধ্যে একটা ডিজাইন।
টেন্সিলের মধ্যে এক কালার, টেন্সিলের ভিতরে বিভিন্ন রকম কাপড় আছে।
হুম,
এটা টেন্সিলের মধ্যে ভালো কাপড়, টেন্সিলের মধ্যে এক কালার। এটা হ্যাঁ, এটার মধ্যে এটা আছে শাটন প্রিন্ট, সব বোর্ড বাস মাল, বোর্ড বাস মাল, শোরুম কোয়ালিটি, স্ন্যাপ বাটনের মাল।
শার্ট অন প্রিন্ট, এটা কিন্তু অনেক চলে এই মালটা।
আমি আগেই বলছি আজকে ভালো কোয়ালিটির মাল দেখাবো, আজকে মানে কম দামি মাল দেখাবো, পরে জাস্ট আইডিয়া দেবো।
হুম
এটার মধ্যে হচ্ছে একটা একটা digital print, Indian digital print, snap button, দেখেন সিকোয়েন্সের কাজ, দেখেন কত, এটার মধ্যে ছয়টা কালার আছে ভাইজান।
হুম
আছে আফসান প্রিন্ট ভাইজান, আফসান প্রিন্টের মধ্যে অনেকগুলি কালার পাবেন।
আচ্ছা, আমরা কিন্তু আফসান প্রিন্টের অনেক টি শার্ট দেখছি, আজকে কিন্তু পাঞ্জাবি দেখলাম।
আফসান প্রিন্ট মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা রেট।
ওকে,
এরপরে ভাইজান এই যে স্মার্ট শাটন, স্মার্ট শাটন এক কালার, স্মার্ট শাটন এক কালার, কালার কয়টা?
হুম
এটা এটা তিনটা কালার আছে, এটা তিনটা কালার আছে। এটার মধ্যে দেখবেন, এটার মধ্যে কটন কাপড়, কটনের মধ্যে প্রিন্ট, কটনের মধ্যে ইন্ডিয়ান প্রিন্ট, সিকোয়েন্সের কাজ।
হুম আবার সিকোয়েন্সের কাজ করা।
এইটা বাপ বেটার থেকে আছে, একেবারে ছোট থেকে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
হুম
কালার হলো ছয়টা। এগুলো হচ্ছে, এটার চারটা কালার দেখালাম, আরো দুইটা কালার আছে। কালার হলো ছয়টা, রেট হলো পাঁচশো না, রেট হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এরপরে ভাইজান আরো সাদার মধ্যে ব্রাশো, সাদার মধ্যে ইউনিটিকা, ইউনিটিকা রঙিন, এগুলো হচ্ছে ইউনিটিকা রঙিন ভাইজান, এগুলা রঙিন।
হুম
এরপরে আছে সাদার মধ্যে কাটিং।
হুম
যারা সাদার মধ্যে হাই কোয়ালিটি মাল নিতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা, যে কোনো পরিবেশে, যে কোনো মানের লোক এটা পড়তে পারবে। আপনি দেখতে পারবেন যতদিন এটা ব্যবহার করবেন ততদিন এরকমই থাকবে। এটা সাদার ভিতরে সুতা দিয়ে কাজ করা, সাদার ভিতরে সুতা দিয়ে কাজ করা কাটিং মাল ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
সাদার মধ্যে হাই কোয়ালিটি মাল, সিনাপ বাটন করা,
ওকে, এটা চমৎকার একটা প্রোডাক্ট, দেখতে পারেন।
এরপরে আমরা দেখাবো হলো জ্যাকেট প্রিন্ট। ভাইজান জ্যাকেট প্রিন্ট হচ্ছে এমন একটা মাল যেটা দোকানে লাগবেই, আয়া চাবেই এটা, এবং চলতেছে এবং আরো চলবে, এবার আরো বেশি আরো বেশি টানতেছে।
হুম, মানে এটা ছাড়া দোকানদারি হয় না একরকম।
এটার রেট হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা। ওই যে ওই মেরুন কালারটাও জ্যাকেট প্রিন্ট ভাইজান। এর মধ্যে আমার এরপরে আছে আমাদের ইউনিটিকা প্রিন্ট, ইউনিটিকার মধ্যে প্রিন্ট, ইউনিটিকার মধ্যে প্রিন্ট, ইউনিটিকার মধ্যে যেটাকে ইন্ডিয়ান ধুতি বলে অনেকে,
ওকে, হুম, ওকে, সেই একটা কাপড় মারাত্মক। হুম হুম,
চারশো পঞ্চাশ টাকা রেট। এটা ইউনিটিকার, এটা ইউনিটিকার দেখা দেখাইতে না,
আচ্ছা,
এটা প্রথম দোকান, এটা ইউনিটিকা স্ন্যাপ বাটনের ভিতরে চারশো বিশ টাকা।
হুম,
ইউনিটিকা স্ন্যাপ বাটনের মধ্যে চারশো বিশ টাকা। ইউনিটিকার মাল আগেও দেখাইছে, ইউনিটিকার কালারিং আছে, তারপরে কাটিং আছে, এরপরে ইন্ডিয়ান পিএস আছে বড় মাল, এরপরে মানে এক কালারের মধ্যে ভিতরে জরির কাজ। দামের থেকে দেখাবো ভাইজান, আগে তো হাই কোয়ালিটি মাল দেখা, কম দামের থেকে দেখাবো, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, একশো পঞ্চাশ টাকা প্রিন্টের পাঞ্জাবি।
একশো পঞ্চাশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজের মাল একশো পঞ্চাশ টাকা ভাইজান।
হুম,
এটা হচ্ছে একশো আশি টাকা। এটা হচ্ছে ভাইজান দুইশো টাকা। পাকিজা কাপড় অনেকগুলি কালার, প্রত্যেকগুলির কালার পাবেন দুইশো টাকা। এটাও দুইশো টাকা, কাজ করা সাদার মধ্যে মাত্র দুইশো টাকা। একশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। হুম,
তারপরে দুইশো তিরিশ টাকা, তিরিশ টাকা, তারপরে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। হুম
এরপরে দেখাবো,
হুম,
এরপরে দেখাবো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটারই কালার আছে।
এগুলো কিন্তু আপনারা সাড়ে তিনশো টাকা বলা লাগবে না, যে কোনো জায়গায় সেল করতে পারবেন।
হ্যাঁ, এটা দুইশো সত্তর টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন মাল ওয়াশ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন ওয়াশ করা, কটন ওয়াশ করা।
এটা হচ্ছে দুইশো সত্তর টাকা,
এটা হচ্ছে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এটার ভিতর তিনটা ডিজাইন আছে ভাই জানেন, তিনটা এই ধরনের প্রিন্ট তিনটা আছে।
হুম,
এটা হচ্ছে দুইশো নব্বই টাকা। এটা হচ্ছে দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকার মধ্যে। এটা কি কাপড় ভাই? এটা কি কাপড়?
এটা হচ্ছে ভাই রেয়ন কাপড়, রেয়ন কাপড় এটা।
রেওয়ান কাপড়, রেওয়ান কাপড়। এক সময় কিন্তু এই কাপড় অনেক দাম আছিল।
হ্যাঁ, দেখাবো ভাইজান অন্য গ্রুপ বত্রিশ ছত্রিশ, বত্রিশ ছত্রিশের মাল।
বত্রিশ ছত্রিশ। এটা বয়সের হিসাবে কত বছরের বাচ্চারা পড়তে পারবে?
এটা বয়স সাধারণত আসলে বাচ্চাদের তো বয়সের গুরুত্বের উপর নির্ভর করে, তবে সাধারণ থেকে বারো থেকে ষোলো, বারো থেকে ষোলো, ষোলো বলি আমরা আর কি।
হুম, বারো থেকে ষোলো। আচ্ছা,
এটা একশো আশি টাকা ভাইজান। এটার গুলি কালার আছে ভাইজান, প্রত্যেকটারই কালার আছে।
একশো আশি টাকা। হুম,
এটা হচ্ছে দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। ফেব্রিকের নামগুলো একটু বইলা দিয়েন প্রত্যেকটার।
হ্যাঁ, এটা হচ্ছে পাকিজা প্রিন্ট, এটা হচ্ছে আফসান, আফসান দুইশো বিশ টাকা আফসান জি।
পাকিজা প্রিন্ট, আফসান প্রিন্টের মধ্যে অল ওভার আফসান প্রিন্ট দুইশো বিশ টাকায়।
এটা হচ্ছে লাখনৌ কাপড়, লাখনৌ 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 কালারিং দুইশো বিশ টাকা।
লাখনৌ কাপড় দুইশো বিশ টাকা।
এটা হচ্ছে ব্রাশো, ব্রাশো দুইশো পঞ্চাশ টাকা, ব্রাশো কালারিং, ব্রাশো কালারিং।
হুম, দুইশো পঞ্চাশ টাকা ব্রাশো কাপড়,
এটা হচ্ছে টেনসিল দুইশো পঞ্চাশ টাকা।
টেন্সিল বডি, উপরে আপনার কাজ করা আছে,
এটা হচ্ছে শাটন দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে শাটন ভাইজান দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
জি জি ভাইজান। এটা হচ্ছে জ্যাকেট প্রিন্ট দুইশো আশি টাকা, জ্যাকেট প্রিন্ট দুইশো আশি টাকা।
জ্যাকেট প্রিন্ট দুশো আশি টাকা। হুম,
এটা হচ্ছে টেন্সিল প্রিন্ট তিনশো টাকা ভাইজান, তিনশো টাকা বোট বাস মাল।
তিনশো টাকা টেন্সিল প্রিন্ট।
এটা হচ্ছে তিনশো টাকা ভাইজান, তিনশো টাকা।
ওকে,
এটা হচ্ছে তিনশো। এটা হচ্ছে গিজা ডিজাইন তিনশো আশি টাকা।
চমৎকার একটা কালেকশন। হুম, তিনশো আশি টাকা।
গিজা ডিজাইন ভাইজান, এগুলি আগে বড় মাল খুলে দেখাইছি, এই জন্য আর খুললাম না।
হুম হুম,
তিনশো আশি টাকা। এটা হচ্ছে টেন্সিল এক কালারের মধ্যে শাটন শাটন স্ল্যাব কাপড়ের মধ্যে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
এইটা হচ্ছে তিনশো পঞ্চাশ, হ্যাঁ এটা তিনশো পঞ্চাশ।
সিকোয়েন্সের মধ্যে এটা।
এটা হচ্ছে স্ল্যাব কাপড়ের মধ্যে চারশো টাকা ভাইজান, চারশো টাকা ভাইজান।
হুম, চারশো টাকা।
এইগুলোর মধ্যে আরো মাল আছে, দেখালাম না। এরপরে দেখাবো আমি ভাইজান বিশ তিরিশ। এরপরে দেখাবো ভাইজান বিশ তিরিশ, বিশ তিরিশ একশো আশি না একশো ষাট টাকা ভাইজান। এটা হচ্ছে পায়জামা সহ, এই গ্রুপে যা দেখাবো সব পায়জামা সহ একশো ষাট টাকা।
পায়জামা সহ। হুম, একশো ষাট,
তারপরে হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এটা হচ্ছে পাকিজা প্রিন্ট,
এই বিশ তিরিশ সাইজের সবগুলোতে পাজামা থাকবে।
সবগুলোতে পায়জামা থাকবে দুইশো টাকা।
হুম,
তারপরে ইন্ডিয়ান পিএস দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা,
তারপরে লাখনৌ প্রিন্ট দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা। তারপর হলো টেন্সিল, টেন্সিল হলো দুইশো চল্লিশ টাকা ভাইজান, দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা,
এরপরে দেখাবো স্যামসাং কাপড় দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এরপরে হলো আফসান, আফসানের মধ্যে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। সবগুলির মধ্যে পায়জামা থাকবে। এর মধ্যে টেন্সিল প্রিন্ট দুইশো ষাট টাকা।
হুম, দুশো ষাট টাকা
এর এটাও টেন্সিল প্রিন্ট, এটাও দুইশো ষাট টাকা। এটা হচ্ছে স্ল্যাব কাপড়ের মধ্যে দুইশো সত্তর টাকা। এটার মধ্যে গিজার ডিজাইন কাপড়ের মধ্যে গিজার ডিজাইন কাপড় কাপড়ের মধ্যে দুইশো সত্তর টাকা। এটার মধ্যে এক কালার, এক কালারের মধ্যে প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট কটন দুইশো আশি টাকা। এটা হচ্ছে গিজার ডিজাইন, এটা গিজার গিজার ডিজাইন দুইশো আশি টাকা ভাইজান। এটা হচ্ছে কাশ্মীরি, কাশ্মীরি তিনশো বিশ টাকা ভাইজান।
সিকোয়েন্সের মধ্যে।
আমরা দেখাবো চোদ্দ আঠারো সবচেয়ে ছোট গ্রুপ, বয়স চার থেকে জিরো থেকে চার, একশো বিশ।
আচ্ছা, চার।
এটা আছে একশো বিশ ভাইজান, একশো বিশ টাকা।
হুম হুম, হ্যাঁ রে, এগুলো আড়াইশো টাকা নিচে কেউ বেচে না।
এটাও একশো বিশ টাকা ভাইজান পায়জামা সহ।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ভাইজান কটন মাল।
আচ্ছা, হুম
এটা হচ্ছে স্যামসাং, স্যামসাং একশো আশি টাকা, একশো আশি টাকা। এটার মধ্যে কটন স্ল্যাব একশো আশি টাকা, কটন স্ল্যাব একশো আশি টাকা।
হুম।
এটা গিজার ডিজাইন, এটা গিজার ডিজাইন দুইশো টাকা। এটা টেন্সিল একশো আশি টাকা, টেন্সিল টেন্সিল প্রিন্ট দুইশো টাকা, দুইশো টাকা। এটাও টেন্সিল প্রিন্ট দুইশো টাকা ভাইজান। আরও ডিজাইন নামবে, আরও এইগুলি নামবে। তারপরে আপনার ভিডিওর জন্য অল্প দেখাইছি, আমি আবারও বলতেছি ভাই আপনার মাধ্যমে আমাদের মার্কেটের নাম এ নিয়ে নূর সুপার মার্কেট, দোকানের নাম ইয়ার পাঞ্জাবি, দোকান নম্বর বি আট না। আমাদের মার্কেটে আসার আসার সিস্টেম হলো সদরঘাট থেকে নদী পার হয়ে আলম টাওয়ার ঘাটে আসবেন। আলম টাওয়ার ঘাটে তো আমার দোকানে আসতে এক মিনিট সময় লাগবে, অথবা বাবুবাজার ব্রিজ পার হয়ে একটা রিক্সা নেবেন মুরগিপট্টি ব্রিজ বলে, মুরগিপট্টি ব্রিজ সংলগ্ন হাতের বায়ে আমাদের মার্কেট।
দর্শক, ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।